ইন্দ্রানীকে বাঁচাতে গিয়ে এবার মহা বিপদে পড়ল কুসুম। কুসুম ধারাবাহিকের সকল পর্বের আপডেটগুলো যারা পেতে চান তারা এক্ষুনি আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। নতুন পর্বের আপডেট আমরা দেখব যে ইন্দ্রাণীর কাছে এগিয়ে আসে কুসুম, কারণ ইন্দ্রাণীর কষ্ট হতে থাকে, সেটা কুসুম মোটেও সহ্য করতে পারছে না। তাই কুসুম ইন্দ্রাণীর কাছে এগিয়ে যায় এবং ইন্দ্রাণী যেই কলসে জল ভরে নেয় সেই কলসের ভিতরে একটা সাপ ঢুকে যায়। কিন্তু ইন্দ্রাণী জানতো না যে কলসের ভিতরে সাপ আছে। ইন্দ্রাণী যখন কলসটি মাথায় নিয়ে হাঁটতে থাকে তখনই সাপটা উপরে উঠে বের হয়। তখনই কুসুম বলে যে দেবীমা সাপ। তখন ইন্দ্রাণী তো ভয় পেয়ে যায়। কুসুম তখন ইন্দ্রাণীকে বাঁচানোর জন্য সেই সাপটা নিজের হাতে করে ওদিকে ছুঁড়ে ফেলতে যায়। তখনই সাপটা কুসুমের হাতে কামড় দেয়। তখন কুসুম বলে যে এখন আমি কি করব, আমাকে তো সাপে কামড়ে দিল। কুসুম সাপ বলে চিৎকার করে ওঠে। এদিকে আয়ুষ্মান, আয়ুষ্মানের বাবা সকলে সেখানে দৌড়ে আসে। আয়ুষ্মানের মা ইন্দ্রাণী কোনো কথা বলতেই পারছে না, কারণ সে ভয় পেয়ে এবং ক্লান্ত হয়ে গেছে। তখন আয়ুষ্মান বলে যে মা, সাপ বলে কুসুম চিৎকার করলো, তুমি কি ঠিক আছো? তখন ইন্দ্রাণী ইশারা করে বলে যে আমি ঠিক আছি। তখন আয়ুষ্মানের বাবা বলে যে কুসুমকে চিৎকার করতে শুনলাম, কিন্তু কুসুম কোথায়? তখন ইন্দ্রাণী ইশারায় দেখিয়ে দেয় যে কুসুম পিছনের দিকে আছে। তখন কুসুম কাউকে কিছু বলবে না বলে নিজের হাতটা নিজের ওড়না ছিঁড়ে বেঁধে নেয়, যাতে কেউ কিছু জানতে না পারে। কারণ কেউ যদি জানে যে তার সাপে কেটেছে তাহলে তো সমস্ত কিছু ব্রত ভেঙে দিয়ে তাকে নিয়ে সকলে ব্যস্ত হয়ে পড়বে। তাই সেজন্য কুসুম সকলের কাছ থেকে সাপে কামড়ানোর কথাটা লুকিয়ে যায়। কুসুম বলে যে আমি ঈশান সাহেব এবং ছোট সাহেবের ভালোর জন্য এই কথাটা আমি কাউকে বলবো না। যদি আমি বলি যে আমাকে সাপে কামড়েছে তাহলে তো সকলে নিয়ে আমাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, তখন কী হবে? তখন দেবী মায়ের এত কষ্ট করা ব্রত সমস্ত নিয়মকানুন ভঙ্গ হয়ে যাবে। আমি চাই না আমার জন্য যেন এটা হয়। তখনই আয়ুষ্মান কুসুমের কাছে এসে বলে যে কুসুম তোমার কী হয়েছে, তুমি ঠিক আছো? তখন কুসুম আয়ুষ্মানের কাছ থেকে লুকাতে চায়, কিন্তু আয়ুষ্মান কুসুমের হাত বাঁধা দেখে বুঝতে পেরে যায় যে তাকে সাপে কামড়েছে। তখন আয়ুষ্মান বলে যে কুসুম তোমার কী হয়েছে, তুমি সত্যি করে বলো। তখন আয়ুষ্মান কুসুমের হাত ধরে দেখে যে কুসুমের হাতে সাপে কামড়ের দাগ। তখন আয়ুষ্মান বলে যে কুসুম তোমাকে তো সাপে কামড়েছে। তখন কিছুক্ষণ পর কুসুম অজ্ঞান হয়ে পড়ে যায়। তো বন্ধুরা, এর পরের আপডেটটি জানতে হলে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।